আপনি নিশ্চয়ই বেশ কয়েকবার দীঘা গেছেন, সেজন্যই ভাবছেন যে সমুদ্র দেখার ইচ্ছে হলে না এবার আর দীঘা যাবেন না, ভাবছেন পুরীতে যাবেন, তাই তো? কিন্তু সত্যি কথা বলতে কি জানেন তো, এই দীঘা না গিয়ে যদি পুরীর কথা ভাবেন তাহলে কিন্তু বেশ দূরত্ব হয়ে যায়। তার থেকে বরঞ্চ আপনি ভাবুন না যে দীঘাকে নতুন করে কি করে অনুসন্ধান করা যায়, তাই নতুন রূপে দীঘা আজকের ভিডিও থাকছে আপনাদের জন্য। আর কিভাবে যাবেন, কোন ট্রেনে যাবেন বা বাসে যাবেন, এইগুলো সম্পর্কে আর নতুন করে কি বলবো বলুন, এ তো সবই জানেন। হাওড়া থেকে কিংবা কলকাতা ধর্মতলা থেকে প্রচুর বাস রয়েছে, আর তাম্রলিপ্ত এক্সপ্রেস কিংবা কান্ডারি তা তো রয়েছেই দীঘায় পৌঁছে যাওয়ার জন্য। সুতরাং দীঘায় পৌঁছে যাওয়ার পথ বা রাস্তা এ নিয়ে চিন্তা নেই, কিন্তু থাকবেন কোথায়? থাকবেন আবার কোথায়? হোটেল সি কটেজে, একেবারে সমুদ্রের পাড়ে। অবাক লাগছে শুনতে, একদম সত্যি কথা বলছি। এই হোটেল সি কটেজের এই সমস্ত ডেসক্রিপশন দেওয়া রইল, আর নতুন করে বলছি না ওটা। হোটেল সি কটেজের আপনি একেবারে এরকমভাবে এগিয়ে যেতে যেতে উপরে যখন বারান্দায় পৌঁছবেন না, সেখান থেকে আপনি যদি একটু ভালো লং জাম্প জানেন তাহলে লাফ দিয়ে পড়লে পরে সমুদ্রের মধ্যে। অবাক লাগছে শুনতে, একদম ঠিক কথা বলছি। চলুন না আমার সঙ্গে। এইভাবে সিঁড়ি পার হয়ে আস্তে আস্তে ঠিক উপরের দিকে। ঘরগুলো কিন্তু খুব সুন্দর গুছিয়ে রাখা, অত্যন্ত গোছানো ঘর। হ্যাঁ, তবে রুমের চার্জটা বেশ খানিকটা। এসি রুম আপনি 1500 টাকার নিচে পাবেন না, আর নর্মাল রুম হ্যাঁ 1000-1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন বারান্দা থেকে ওই যে সমুদ্র, একেবারে নীল আদিগন্ত সমুদ্র আপনার সামনে দাঁড়িয়ে আছে চোখ মেলে। আর আপনি চোখ মেলে তার সৌন্দর্য উপভোগ করুন। চেয়ার পাতা আছে এখানে, প্রয়োজন হলে বসে পড়ুন, বেশ ভালো লাগবে কিন্তু। সময় কেটে যাবে কিভাবে আপনি বুঝতেই পারবেন না, ওই যে বললাম। আর যদি মনে হয় হঠাৎ করে নেমে পড়বেন, একদম লং জাম্প ভালো জানলে পরে সোজা সমুদ্রের মধ্যে। যাই হোক, একটু বদমাইশি করলাম আপনাদের সঙ্গে। এভাবে এই হোটেল সি কটেজ থেকে জাস্ট বেরিয়েই ঝাউবন, আর সেই ঝাউবনে সূর্যাস্ত দৃশ্যপট যা সৃষ্টি করবে আপনি কখনোই ভুলবেন না। ঝাউ গাছের আড়াল থেকে সূর্য আস্তে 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 পাটে বসতে চলেছে। এগুলো দেখতে দেখতে আপনি কখন যে হারিয়ে যাবেন, আর তার সঙ্গে সঙ্গে দূর থেকে ভেসে আসা সমুদ্রের বীভৎস গর্জন। যদি ভালো ভরা কোটাল থাকে তাহলে তো কথাই নেই। সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে আর কিছু নয়, একদম পাপড়ি চাটের দোকানের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ুন। সন্ধ্যাবেলায় আপনি যেদিন পৌঁছলেন সেদিন সন্ধ্যাবেলার কথা বলছি। ঠিক এভাবে 40-50 টাকার পাপড়ি চাট আপনার সামনে যখন তৈরি করে তুলে ধরবে, ওফ, জিভে জল আসার মতন স্বাদ, কি বলবো। হ্যাঁ, তবে জিজ্ঞাসা করে নেবেন কিন্তু পাপড়িগুলো টাটকা আছে তো, তাহলে তো আর কোনো কথাই নেই। ঠিক এই রকম একটি পাপড়ি চাটের প্লেট আপনার সামনে, আর সেটা নিয়ে আপনি ওই বিশ্ব বাংলা গেটের সামনে একদম সমুদ্রের পাড়ে ওখানে বসে পড়ুন।
বসে সমুদ্রের হাওয়া আর ঢেউ এগুলো উপভোগ করতে থাকুন, আর তার সঙ্গে পাপড়ি চাট খেতে থাকুন। এর বিশ্ব বাংলা গেটটা বেশ ভালোই লাগবে, বেশ সময় কেটে যাবে সেদিকে তাকিয়ে। আলো ঝলমলে বিশ্ব বাংলা গেট, জানি না বাংলা বিশ্বের দরবারে কতটা নিজেদের সম্মান অর্জন করেছে, কিন্তু যাই হোক একটা কৃত্রিম গেট তো তৈরি হয়েছে। আর যাই হোক, এই বিতর্কিত কথায় না যাওয়াই ভালো। এভাবে আপনি সময়টা কাটিয়ে ফেললেন সন্ধ্যাবেলায় সমুদ্রের ঢেউ দেখতে দেখতে। পরের দিন কোথায় যাবেন? হ্যাঁ বলবো, দুটো দিন আপনি হাতে নিয়ে গেছেন, পরের দিনের গন্তব্য হোক আপনার উদয়পুর সৈকত। একদম ঠিক বলছি, উদয়পুর। রাস্তা ঝকঝকে, সেই রাস্তা ঝকঝকে রাস্তার উপর দিয়ে গাড়ি চালিয়ে আপনি পৌঁছে যান, গাড়ি নিয়ে আপনি পৌঁছে যান উদয়পুর সৈকতে। নন্দী মহারাজ দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ সবসময় দাঁড়িয়ে থাকে কম বেশি, যতবার গেছি ততবারই দেখতে পেয়েছি বলতে গেলে হয়। একটু খাইয়ে দিন না রুটি নিয়ে। এই মানুষগুলোর, এই প্রাণীগুলো না খুব আদুরে প্রাণী। কেন বলছি, একেবারে গুতোবে না, শিং দুটো বড় বড় বটে, কিন্তু মনের মধ্যে ওদের কি চলছে কি জানি। মানুষের সান্নিধ্যে থাকতে থাকতে হয়তো ওরা মানুষের মতো হয়ে গেছে, আর মানুষও জীবজন্তুর মতো আচরণ করতে শুরু করেছে।
ভয়েই ও পাগল হয়ে যাচ্ছে।
যাই হোক, আবার সেই বিতর্কিত কথা বলে ফেললাম। যাই হোক, উদয়পুর পৌঁছানোর পর সেখানে সৈকত বেশিক্ষণ কাটানোর মতো নয়, কিন্তু খুব একটা খারাপ লাগবে না। যদি ভাটা থাকে তাহলে দেখবেন ওই যে অনেকটা দূরে সমুদ্র, এই অনেকটা দূরে সমুদ্রে পৌঁছে যান হেঁটে হেঁটে, বালির চড়বে, চপ্পলটা খুলে রাখুন, সমুদ্রের সঙ্গে নিজেকে আত্মস্থ করবার, একাত্ম করবার একটা সুযোগ পেয়ে গেছেন। সুতরাং আস্তে আস্তে পৌঁছে যান। সেখান থেকে আপনি এবার যাবেন তালসারি সমুদ্র সৈকতে। উদয়পুর থেকে তালসারি সমুদ্র সৈকত খুব একটা বেশি দূরে নয়, খানিকটাই। টোটো বা অটো যাই করেন না কেন, সেখানে গিয়ে আপনি তালসারি সমুদ্র সৈকতে একদম বিস্তৃত সমুদ্রের চর, বালির চরে আপনি একবার শ্রীরামের নাম নয় লিখেই ফেলুন না, অসুবিধা কি?
হচ্ছে।
রামচন্দ্র, তার নামেই তো সেতু বন্ধন হয়েছিল, আর সেই সেতু পার করে রামচন্দ্র তার সেনাদের নিয়ে পৌঁছে গিয়েছিলেন লঙ্কায়। তাই সমুদ্রের বুকে লিখে দিন রাম নাম। তালসারি পৌঁছবেন, আর তালসারি পৌঁছানোর পরে আপনি সেখানে নৌকোয় চেপে ওই দূরে যাবেন না, এটা তো হতেই পারে না, ওখানে আপনাকে যেতেই হবে, মানে সমুদ্রের মধ্যে না, মধ্যে বললে ভুল হবে, সমুদ্রের কাছাকাছি। আর সেই জন্যই এভাবে নৌকোয় চাপুন আর নীল সমুদ্রের ঢেউ দেখতে দেখতে, আর ওই দিকে ঝাউ গাছের বন, এ সব কিছু পিছনে ফেলে আপনি আপনার নৌকো নিয়ে একদম ছুটে যান সামনের দিকে। তবে হ্যাঁ, বেশি সাহস দেখাতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়বেন না যেন, হুমড়ি খেয়ে পড়তে হবে সমুদ্রের জলে, নোনা জল, আর সাঁতার না জানলেই তো হলো। যাই হোক, আপনি এভাবে যেতে যেতে হয়তো হঠাৎ করে দেখতে পাবেন ওই সামনের দিক থেকে, হ্যাঁ ওই সামনের দিক থেকে কোনো একটা নৌকো আসছে। হ্যাঁ, জেলেদের নৌকো। আসলে ওরা না সারা দিন ধরে মাছ ধরে, আর মাছ ধরার পরে দুরন্ত বেগে ছুটে আসে। ওই ট্রলারগুলো ফিরে আসবে, ট্রলারের পাশ দিয়ে যেতে বেশ ভালোই লাগবে। দেখবেন হাত নাড়বে, হাত নেড়ে আপনাদের আতিথেয়তা স্বীকার করবার চেষ্টা করবে। এই যে সমুদ্রের বুকে সন্তরণ অবস্থায় আপনি পৌঁছানোর চেষ্টা করছেন, ভাবুন এর তলদেশ, যা গভীর থেকে গভীরতর, সেখানে কত রত্ন লুকিয়ে আছে। সত্যি তো, মানুষের হৃদয়ও সমুদ্রের ওই গভীর তলদেশের মতো, সেখানেও তো কত রত্ন লুকিয়ে থাকে, তাই না? সেখান থেকে ফিরে আসুন লাল কাঁকড়ার পিছে। এইরকম ভাবে দুটো অ্যান্টেনা সাদা রঙের তুলে লাল কাঁকড়াগুলো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। ধরে নিন হাতে, সাবধানে ধরবেন, কামড়ে নিতে পারে কিন্তু। যাই হোক, একটু ধরে দেখুন না ওদের, ভালোই লাগবে, একটু সাবধানে ধরবেন। যাই হোক, ওদের দুরন্ত বেগে ছুটোছুটি দেখে আপনার কিন্তু বেশ মজাই লাগবে। ওদের সঙ্গে আপনিও একটু ছুটে নিন না সমুদ্রের সৈকত ধরে। হ্যাঁ, সমুদ্রের সৈকত বললে ভুল হয়, চারিদিকে জল আর মাঝখানে বালির চর, সেখানে আপনি একটু ছুটোছুটি ওদের সঙ্গে করে নিলেন। বিকেলবেলায়, ওদিন বিকেলবেলায় আপনি পৌঁছে যান শঙ্করপুর। হ্যাঁ, নতুনভাবে এক্সপ্লোর করুন দীঘাকে। বিকেলবেলায় কেন যাবেন শঙ্করপুর? বিকেলবেলায় না গেলে শঙ্করপুরের মাহাত্ম্য বুঝবেন। সকালবেলায় যাবেন বটে, আপনারা সব কম বেশি সকালবেলায় শঙ্করপুর আর মোহনায় গিয়ে থাকেন। আমি ঠিক উল্টোটা করেছিলাম এবার গিয়ে। বিকেলবেলায় পৌঁছে গিয়েছিলাম শঙ্করপুরে এবং সেখান থেকে ফেরার পথে ওই মোহনা হয়ে ফিরলাম। শঙ্করপুরে বিকেলবেলায় যে দৃশ্যপট আমার চোখের সামনে খুলে দিল নতুন করে প্রকৃতি, তা এক কথায় বর্ণনাতীত। শঙ্করপুরে এখানে পৌঁছে একদম নির্জন সমুদ্র সৈকত, ভালো আপনার লাগবেই। সমুদ্রের ঢেউগুলো আপনাকে গিলতে আসবে মনে হয় যেন। এই পাড়ে বসে থাকুন, বাঁধানো পাড়ের উপরে যদি বসতে বসতে না ইচ্ছে করে তাহলে একটু নেমে যান না, নিচে নেমে বসুন, বেশ ভাল লাগবে। আর এখানে কৃত্রিমভাবে যে সমস্ত স্থাপত্যগুলো তৈরি হয়েছে সেগুলো প্রাণ ভরে দেখতে খুব একটা খারাপ লাগে না। হ্যাঁ, তবে একটা কথা খুব খারাপ লাগলো, যেটা রক্ষণাবেক্ষণের অভাবের কারণে এই কৃত্রিম যে স্থাপত্যগুলো তৈরি হয়েছে সেগুলো ভঙ্গুর প্রায়, দেখলে খারাপ লাগে বই কি, কি আর করা যাবে বলুন। দেখ, এই শঙ্করপুরে পৌঁছানোর পর এই দৃশ্যপট আপনাকে মুগ্ধ করবেই। ওই যে বলছিলাম না যে নতুন করে দীঘাকে এক্সপ্লোর করুন, নতুন করে অনুসন্ধান করুন, নতুন করে খুঁজে নিন, তাহলে কিন্তু দীঘা আপনার ভালো লাগবে। নচেত মনে মনে ভাববেন দূর দীঘায় কি আছে দেখার, কিন্তু দীঘাতে এখনো অনেক কিছু দেখার বাকি। আপনি হয়তো সেই জায়গাগুলো যাননি, সেই জন্য বলছি নতুন করে দীঘাকে সন্ধান করুন, বেশ ভাল লাগবে। সমুদ্রের ঢেউ বিভিন্ন স্থানে বিভিন্ন রকম, তো বকখালি গেছেন, হয়তো পুরীও গেছেন, সেখানে নীল সমুদ্র আপনার দিকে দুরন্ত গতিতে ধেয়ে আসে, সবই ঠিক আছে। কিন্তু দীঘা আমাদের বাড়ির কাছে, আমাদের পশ্চিমবঙ্গের আপনজন, তাই না? সুতরাং দীঘায় যাব না এটা তো হয় না। তাই আরেকবার গেলাম, অনেকবার হলো এবার নিয়ে। কিন্তু সত্যি কথা বলতে কি, এর আগের ১৩ বার এভাবে দীঘাকে এক্সপ্লোর করিনি, এবার কিন্তু নতুনভাবে দীঘাকে দেখলাম। অনেক জায়গায় তো দেখেছি, কিন্তু সত্যি দীঘা মন টানে, বারে বারে মন টানে। একদম বানিয়ে গল্প বলছি না।
ওখান থেকে ফেরার পথে, মানে হলো শঙ্করপুর থেকে ফেরার পথে আপনি মোহনায় চলে যান। মোহনা যেখানে মাছের জন্য বিখ্যাত, ওরে বাপরে, শুটকি মাছের সে কি গন্ধ! কিন্তু কিছু করার নেই, যেতে হবে, কারণ এই পাড়টা ধরে হাঁটতে কার না ভালো লাগে বলুন তো? একটু রোম্যান্টিসিজম আপনার মধ্যে যদি থাকে তাহলে এই পাড় ধরে ওই একেবারে চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনে ঘেরা ছায়ায় ছায়ায়, এটা বলতে বলতে সমুদ্রের মাঝের দিকে একটু চলে যাই, বেশ ভাল লাগবে। হ্যাঁ, এই পাড় ধরেই আস্তে আস্তে সোজা মোহনায় এসে ওই সামনের দিকে এগিয়ে চলা, বেশ ভালো লাগবে। ঢেউগুলো দেখতে কি অদ্ভুত মনে হচ্ছে, তাই না? সমুদ্র এখানে খানিকটা হলেও শান্ত, তেমনভাবে ঢেউ লক্ষ্য করিনি। আর সমুদ্র সৈকত আসলে ভাটার সময় গেছিলাম তো, তাই সমুদ্র সৈকতটাও বেশ চওড়া হয়েছিল এখানে। এই জায়গাটা আসলে এভাবে বাধাই করা আছে, যে সমস্ত ট্রলারগুলো এখান থেকে আসে, মাছ আনলোড করে, এই ট্রলারগুলো দূর থেকে এই বাতি হাউসটা দেখতে পায়, অর্থাৎ এখানে একটা লাইট জ্বলে, সেটা দেখতে পায়। দেখতে পেয়ে ঠিক মতো এখানে এসে পৌঁছতে পারে। যাই হোক, এভাবে আপনি মোহনার এই সমুদ্র সৈকত দেখলেন। এবং একটা মজার ব্যাপার বলি, দীঘায় শঙ্করপুর থেকে শুরু করে নিউ দীঘা, ওল্ড দীঘা সব জায়গায় সমুদ্রের জলরাশি দেখেছি। সেগুলো যতটা ঘোলাটে ধরনের হয়, মোহনায় গিয়ে কিন্তু অদ্ভুত লাগলো, একদম স্বচ্ছ জল, দেখতেই পাচ্ছেন, একদম স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন জল, বেশ ভালো লাগলো আমার। আর পাঁচটা দীঘার অন্য স্থানের সমুদ্রের থেকে এই সমুদ্রটা অনেক বেশি ভালো লাগে। এখানে গুটি গুটি পায়ে একটু সময় হেঁটে নিন। আর হ্যাঁ, ওই যে দীঘার সমুদ্র সৈকত মানে হলো সেখানে ঝিনুক কুড়োনো, যদি ইচ্ছে থাকে, হ্যাঁ দু একটা ঝিনুক পড়ে আছে বই কি, কুড়িয়ে নিতে পারেন, ভালো লাগবে বই কি, বেশ ভালো লাগবে। আর সমুদ্রের গর্জন, বেশ খানিকটা সমুদ্রের গর্জন দূর থেকে ভেসে আসছে, খুব একটা দুরন্ত নয়, মানে হলো গর্জনটা হালকা। এবার এখান থেকে ফেরার পথে সন্ধ্যায় আপনি চলে যান ঢেউ সাগর। দীঘা ঢেউ সাগরের নাম আমার তো এবার গিয়ে বেশ অবাক লেগেছিল। অনেক বছর পরে গেলাম, কিন্তু ঢেউ সাগরে গিয়ে বেশ ভালো লাগলো। কৃত্রিমভাবে তৈরি করা, কিন্তু প্রকৃতি আর কৃত্রিমতা মিলেমিশে এখানে না একাকার হয়েছে। এই ঢেউ সাগরে পৌঁছে প্রথমেই জিরাফগুলো দাঁড়িয়ে আছে সত্যি মনে হয়েছিল আমার, জানেন তো। মাথা ঘুরিয়ে একেবারে এ পাশ থেকে ও পাশ পর্যন্ত যখন এই জিরাফগুলোকে অবলোকন করছিলাম, বেশ রোমাঞ্চিত হচ্ছিলাম, বেশ সুন্দর লাগছিল। ঢেউসাগরের গেটটা এই জিরাফেরা মাথা তুলে দাঁড়িয়ে 10 টাকা মাত্র, এখানে ঢুকতে পারেন। আর হ্যাঁ, এই যে টয় ট্রেন দেখতে পাচ্ছেন, আপনাকে সোজা ভিতরে নিয়ে যাবে। এই টয় ট্রেনের রেট কত জানেন তো? এটাও মাত্র 10টা টাকা। তাই চেপে পড়ুন। আরে হাঁটবেন কেন, কষ্ট হয়ে যাবে তো। আপনাকে ওই সামনে নিয়ে ছেড়ে দিয়ে আসবে। আপনি ওই টয় ট্রেনে চেপে পড়ুন, 10 টাকায় পৌঁছে যাবেন। হ্যাঁ, যাওয়ার পথে আবার ফিরে আসার সময় আপনি হেঁটে আসবেন, অসুবিধার কিছু নেই।
ভাবছেন অনেকটা পথ? না, মোটেই অনেকটা পথ না, মাত্র একটুখানি পথ। ওই একটুখানি পথ আপনি হেঁটে যান। এই দেখুন আমাদের টয় ট্রেন ছাড়লো, পু ঝিকঝিক করতে করতে চললাম ওই সামনের দিকে। আরে বাবা, যেতে যেতে ওই যে দূর থেকে দেখা যায় আইফেল টাওয়ার, একদম কৃত্রিম লাইট দিয়ে তৈরি করা আইফেল টাওয়ার। সেখানের দিকে এগিয়ে চলেছি, রোমাঞ্চিত হচ্ছে, কি দেখবো কি দেখবো কি দেখবো কি জানি বাবা। প্রকৃতি আর কৃত্রিমতার আলো ছায়ার খেলা এখানে রয়েছে। ওই যে বললাম ঢেউ সাগরে আপনি যাবেন কোন সময় বললাম? সন্ধ্যাবেলা। তা না হলে কিন্তু এখানের মজা নিতে পারবেন না। বাচ্চাদের জন্য বেশ মজার মজার খেলার জায়গা রয়েছে, বেশ ভালো লাগবে, বেশ উঁচু বড় বড়, কেমন? এখানে গিয়ে লম্ফঝম্প করতে পারে ছোট বাচ্চা যদি হয়, কেমন? বড় বাচ্চা কিন্তু পারবে না। যাই হোক, বড় বাচ্চা ফাটিয়ে ফেলবে, নিজেই হয়তো হুমড়ি খেয়ে পড়লো। দরকার নেই, কি দরকার, বিপদ তো বলেই কয়ে আসে না। তাই এগিয়ে চলুন এভাবে টয় ট্রেনে চেপে সামনের দিকে। 10 টাকার টিকিট বললাম, আর সবাই তাকিয়ে তাকিয়ে দেখবে আপনার দিকে। এভাবে যেতে যেতে ওইখানে দেখুন, ওই যে দুটো জিরাফ মাথা তো বের করে দাঁড়িয়ে আছে ঘর থেকে, একদম ও দুটো সত্যি নয় কিন্তু, একদম কৃত্রিমভাবে তৈরি করা দুটো জিরাফ মাথা বার করে ঘর থেকে ওখানে দাঁড়িয়ে আছে আপনাকে স্বাগত জানানোর জন্য। ওটার সামনেই গিয়ে টয় ট্রেনটা দাঁড়িয়ে পড়বে আপনাকে স্বাগত জানাতে, স্বাগত সম্ভাষণ জানাবে, বলবে আসুন আসুন, ঢেউ সাগরে আপনাকে স্বাগত জানাই। ওই দেখুন না কেমনভাবে দাঁড়িয়ে আছে। ঢেউ সাগরে পৌঁছানোর পরে, হ্যাঁ, এখানে ভিতরে কিছু কিছু ইভেন্টগুলো রয়েছে আন্ডার কনস্ট্রাকশন, সুতরাং সবগুলো চালু হয়নি এখনও। তবে ঝাউবন, সমুদ্রের পাড়, সমুদ্রের গর্জন, এসব মিলেমিশে ঢেউ সাগরটা সন্ধ্যাবেলা একটা আলো ছায়ার অদ্ভুত কোলাবোরেশন তৈরি করেছে। আপনার বেশ ভাল লাগবে। আপনাকে এখানে টয় ট্রেনটা নামিয়ে দিয়ে আবার পু ঝিকঝিক করতে করতে ওই যে চললো হাত নাড়িয়ে দিয়ে, ওরম দেখবেন ওই যে চলে যাচ্ছে। বেশ, ওকে যেতে দিন, বরঞ্চ উল্টো দিকে চলুন, আমরা ঘুরে যাই, ঘুরে এবার সামনের দিকে যাই। বেশ, সামনের দিকে গিয়েই দেখবেন এখানে একটা সিংহাসন, ওরে বাপরে! হ্যাঁ, ছবি তুলে নিন, একদম সেলফি পয়েন্ট বলা যেতে পারে, ছবি তুলতে দ্বিধা নেই। এখানে দাঁড়িয়ে আপনি আপনার মনের মতন বিভিন্ন রকমের ছবি তুলুন। ছবি তুলে হঠাৎ করে সামনের দিকে এগিয়ে যাবেন, দেখবেন ওখানে লেখা আছে I love ঢেউসাগর। এখানে দাঁড়িয়ে ছবি তুলুন। ছবি তুলতে কার না ভালো লাগে বলুন তো? আপনারও ভালো লাগবে নিশ্চয়ই। ওই যে বললাম না যে দীঘাকে নতুন করে এক্সপ্লোর করুন, এক্সপ্লোর করুন, বারবার এক্সপ্লোর করুন, একবার নয় একাধিকবার যান, খরচ তেমন কিছু নয়। মন খারাপ হলেই দীঘা চলে যাবেন। আর ঢেউ সাগরে ওই দেখুন সামনে ময়ূরপঙ্খী আপনার জন্য অপেক্ষা করছে। আরে কি অদ্ভুত সুন্দর, একদম আলো ছায়ার খেলায় ঝকঝকে একটা ময়ূরপঙ্খী। পড়েছেন তো, গল্প শুনেছেন তো মা ঠাকুমার কাছ থেকে, এই ময়ূরপঙ্খী নৌকো আগেকার দিনে চলতো, সেই ময়ূরপঙ্খী এখানে আপনার জন্য দাঁড়িয়ে আছে, আপনাকে দেখার জন্য, আপনাকে দেখানোর জন্য।
বিশ্ব বাংলার আমি এর মানে বুঝিনি। ঘাড়ে নিয়ে দাঁড়িয়ে আছে, ঠেলে তোলার চেষ্টা করছে। এর মানেটা এই, বাংলার দুর্গতি থেকে বাংলাকে ঠেলে তুলতে হবে, মনে হয় তাই বলতে চাইছে, হয়তো তাই, তাই হোক, বাংলাকে ঠেলে তুলুন উপরের দিকে। এটা দেখে তাই অনুভব করুন। পাশাপাশি ছোট ছোট ঝাউ গাছ দিয়ে এত সুন্দর করে বেড়ার মতন করে দেওয়া আছে না, অদ্ভুত লাগবে। হ্যাঁ, অসংখ্য স্টল রয়েছে, তবে হ্যাঁ, এখানে স্টলে খাবারের রেট কিন্তু বেশ ভালোই, তাই এখানে সেখানে দাঁড়িয়ে পড়লে চলবে না। একটা আইসক্রিম স্টল, বেশ মজা। এই আইসক্রিম কিনতে গিয়ে তো বেশ মজার সম্মুখীন হতে হয় সবাইকে। যাক, সেই মজা যদি আপনার ভালো লাগে তাহলে চলে যান, আইসক্রিম খাওয়ার চেষ্টা করুন ওখানে। এই যে ছেলেটি বেশ মজার সঙ্গে আইসক্রিম বিক্রি করছে, কিন্তু ভালোই লাগবে, বেশ খানিকটা সময় কেটে যাবে। এভাবে মাত্র 1.5 দিনের সফরে আপনি দীঘাকে নতুন করে এক্সপ্লোর করুন। হ্যাঁ, নতুন করে এক্সপ্লোর করুন। ভাববেন না দীঘা তার সৌন্দর্য হারিয়েছে, মোটেই না। যারা বলে দীঘায় এখন আর সমুদ্রের সৌন্দর্য নেই, তারা ভুল বলে। সমুদ্র তার আপন সৌন্দর্যে এখনও অবিচল হয়ে আছে। তাই আবার দীঘায় যান, আর রাতের বেলায় সমুদ্রের পাড়ে এসে বসে এই ঢেউগুলো গুনতে থাকুন। দেখুন অসংখ্য ঢেউ আমাদের দিকে ধেয়ে আসছে, আর সমুদ্রের চড়া এসে সেগুলো ক্রমশ মিলিয়ে আবার সমুদ্রের মধ্যেই বিলীন হচ্ছে। নতুন একটা সকালের জন্য অপেক্ষা করুন। আর যদি ট্রেনে বাড়ি ফিরতে হয়, ট্রেন ধরার জন্য অপেক্ষা করুন দীঘা স্টেশনে। আর যদি বাসে ফিরতে চান, ব্যাস বাস ধরে নিন, আবার সেই মন খারাপের গর্তে বাড়ির দিকে ফিরে আসুন। ভালো লাগবে, মাত্র দুদিনের জন্য তো, তাই নয় কি? দীঘাকে এক্সপ্লোর করুন। ভালো থাকবেন সবাই। কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, দীঘা যাচ্ছেন তো?